শিক্ষকতা একটা মহান পেশা। রাষ্ট্র হিসেবে আমরা হয়তো শিক্ষকদেরকে যে পরিমাণ সম্মানী এবং তাদের বেতন, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন, সেটা আমরা দিতে পারছি না, কারণ সম্পদের অপ্রতুলতা রয়েছে। কিন্তু অবশ্যই আমাদের উপরে দায়িত্ব বর্তায় তাদের এই মহান পেশায় নিয়োজিত যে শিক্ষক সমাজ যারা রয়েছেন, একেবারে প্রাইমারি স্কুলের, অজপাড়াগারের প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পর্যন্ত, তাদের সকলেই সম্মানের দাবিদার এবং আমাদের উচিত তাদের সাথে আমাদের আচার আচরণ, নিয়ম নীতি এগুলোর ক্ষেত্রে যে ধরনের তাদের প্রাপ্য সেটা যেন আমরা করি। তাদের চাকরি প্রাপ্তি থেকে শুরু করে তাদের ট্রান্সফার, তাদের রিটায়ার করার পরে তাদের যে বিভিন্ন দুয়ারে দুয়ারে তাদের যে ঘুরতে হয়, তাদের ন্যায্য প্রাপ্তি, এত বছরের যে সঞ্চিত অর্থ সেগুলো পাবার যে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখনো নানান প্রতিবন্ধকতা রয়েছে। তো সেগুলো যেন আমরা নিজেদেরকে স্ট্রিমলাইন করতে পারি, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। খালি মুখে যদি বলি শিক্ষকদের দায়িত্ব পালন করা উচিত, কিন্তু সেই দায়িত্ব পালনের সাথে অন্যান্য যে তাদের মর্যাদার বিষয়টা যদি আমরা আত্মস্থ না করি এবং সেই হিসাবে যদি দায়িত্ব পালন না করি, তাহলে কিন্তু সেটা হবে না। আজকে এই যে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ, তার প্রেক্ষিতে আমাদের দিক থেকে দৃঢ় আমাদের প্রত্যয় আমরা ব্যক্ত করছি যে আমরা শিক্ষকের মর্যাদাকে আমরা সমুন্নত রাখব।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এবং আমরা যখন চাই তারা ভালো শিক্ষক হবেন, তখন আমাদের দিক থেকে যা করণীয় সেটা আমরা করব। একই সাথে সাথে আমরা মনে করি অভিভাবকরা, আপনারাও সম্পৃক্ত হন এই স্কুল কলেজের ক্ষেত্রে। নানান রকমের সীমাবদ্ধ, সম্পদের সীমাবদ্ধতা রয়েছে যে আজকে একটা স্কুল যদি ক্রীড়া চর্চা করে, তারা যদি এই ধরনের বিতর্ক করে, আপনারা তাকে সামান্য হলেও সাহায্য করেন, তারা যেন এটা করতে পারে। বিভিন্নভাবে আপনারা সেই সাহায্য করেন। এবং এই আপনাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন কিন্তু তাহলে স্কুলের সঙ্গে যদি আপনারা সম্পৃক্ত থাকেন, শুধুমাত্র গভর্নিং বডি সেগুলোর মধ্যে না, এর বাইরেও যদি সম্পৃক্ত আপনারা থাকেন, তাহলে স্কুলও একটা নজরের মধ্যে থাকবে কি পড়ানো, এবং স্কুলও একটা দায়বোধ মনে করবে যে তাদেরও আপনাদেরকে স্যাটিসফাই সেখানে করতে হবে। সো একই রকম, এবং স্কুলের যে সম্পদের যে সীমাবদ্ধতা থাকবে, কিছুটা হলেও সেটা কাটবে। কাজেই আমি মনে করি যে যেই এলাকায় যত স্কুল রয়েছে সেগুলোর ক্ষেত্রে প্যারেন্টস টিচার মিটিং, শিক্ষকদের সাথে যে অভিভাবকদের, তাদের যে একটা বড় রকমের যে একটা যোগ সংযোগ, এটা হওয়া দরকার। আমরা জানি যে দিল্লিতে যখন কেজরিওয়াল গভর্নমেন্ট সেখানে এসেছিল, কিভাবে অ্যাগ্রেসিভলি তারা এই স্কুলগুলোকে সরকার